হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার? আবার হাজির হলাম এনাদের একটি ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আমরা তিনটি বিষয় নিয়ে কথা বলবো, যে তিনটি বিষয় অবশ্যই একটি ছেলের জানা উচিত। তো আপনি যদি ছেলে হয়ে থাকেন তাহলে রিকোয়েস্ট রইল আজকের ভিডিওটি ফুল দেখবেন, আর যদি মেয়ে হয়ে থাকেন তাহলে ভিডিওটি স্কিপ করতে পারেন। আর যদি মেয়ে হওয়া সত্ত্বেও যদি মনে করেন যে না ভিডিওটি আপনার কোনো কাজে লাগতে পারে তাহলে দেখতে পারেন। তো কথা না বাড়িয়ে আমরা তিনটি বিষয় সম্পর্কে জেনে নেই, যে তিনটি বিষয় অবশ্যই ছেলেদের জানা উচিত। অলরাইট, নাম্বার ওয়ান। তো নাম্বার ওয়ান বিষয় হচ্ছে, আমরা যারা ছেলেরা আছি আমরা সবসময় টাইট আন্ডারওয়্যার অ্যাভয়েড করব। আমরা অনেকে আছি যারা টাইট আন্ডারওয়্যার পরি। আমরা যদি রেগুলার টাইট আন্ডারওয়্যার পরি তাহলে কিন্তু আমাদের স্পার্ম কাউন্ট কমে যাবে। এর ফলে আমাদের সেক্সুয়াল লাইফে অনেক প্রবলেম দেখা দিবে। সেক্স কিন্তু লাইফের ইম্পর্টেন্ট একটি পার্ট, আর এই পার্টে যদি প্রবলেম দেখা দেয় তাহলে কিন্তু আপনি লাইফে পরিপূর্ণতা খুঁজে পাবেন না। তো আপনি যদি সেক্স লাইফে হেলদি থাকতে চান তাহলে টাইট আন্ডারওয়্যার সবসময় অ্যাভয়েড করবেন। তো আশা করি আমার বাইরে যারা আছে তারা বুঝতে পেরেছেন যে টাইট আন্ডারওয়্যার কেন আমাদের পরা উচিত না। তো আমরা আজকে থেকে টাইট আন্ডারওয়্যার একদম অ্যাভয়েড করবো, আমরা হালকা লুজ আন্ডারওয়্যার পরবো। নাম্বার টু, তো নাম্বার টুতে আমরা কথা বলবো গুড স্মেল নিয়ে। গুড স্মেল কিন্তু দাদাভাই অনেক ইম্পর্টেন্ট। আপনার বডি থেকে যদি গুড স্মেল না এসে ব্যাড স্মেল আসে তাহলে কিন্তু লাইফে অনেক পস্তাবেন। এর ফলে আপনার পার্সোনালিটি ডাউন হবে, মানুষ আপনার সাথে ভালোভাবে মিশতে চাবে না, এটাই স্বাভাবিক। আপনি চাবেন আপনার পাশে একজন বসে আছে, তার বডি থেকে ব্যাড স্মেল আসছে, আপনি তার পাশে থাকবেন? অবশ্যই থাকবেন না। আর ব্যাড স্মেল যদি বডি থেকে আসে তাহলে কিন্তু গার্লফ্রেন্ডও ভাই পটবে না, কারণ মেয়েদের ঘ্রাণ নেওয়ার ইন্দ্রিয় শক্তি ছেলেদের থেকে অনেক বেশি। আমি আপনি বসে আছি, আমার বডি থেকে দুর্গন্ধ আসছে, আপনি হয়তো বুঝতে পারবেন না, কিন্তু মেয়েরা ঠিকই বুঝতে পারবে। আল্লাহ ওইভাবে ওদেরকে তৈরি করছে। তো মেয়েদেরকে ইমপ্রেস করার জন্য আপনি কিন্তু পারফিউম ইউজ করতে পারেন, বডি স্প্রে ইউজ করতে পারেন, ডিওড্রেন্ট ইউজ করতে পারেন, এগুলো খারাপ কিছু না। তো আপনি অবশ্যই গুড স্মেল রাখবেন নিজের বডিতে, তাহলে দেখবেন যে লাইফে অনেক কিছু অ্যাচিভ করতে পারবেন। Number 3, last but not the least. তো আমরা যখন বাইরে যাই, বাইরে যাওয়ার পর যখন দেখি কোনো মেয়ে আমাদের সামনে দিয়ে যাচ্ছে বা আশেপাশে আসছে, তখন কিন্তু আমরা চেক আউট করি। সবাই কিন্তু কম বেশি চেক আউট করি। কেউ যদি বলে যে না আমি চেক আউট করি না, তাহলে সে মিথ্যা বলছে। ঠিক তেমনই মেয়েরাও কিন্তু আমাদেরকে চেক আউট করে। ওদেরটা বোঝা যায় না, ওরা একটু চালাক প্রজাতির, ওরা কাউকে বুঝতে দেয় না, তো ওরা কিন্তু চেক আউট করে। এটা হয়তো আমরা অনেকে জানি, আবার অনেকে হয়তো জানি না। যারা জানেন না তারা জেনে নেন, এটা অনেক কাজে লাগবে। তো সামনে ভ্যালেন্টাইন ডে আসছে, এর ফলে অনেক কিছু অ্যাচিভ করতে পারবেন, মানে গার্লফ্রেন্ড অ্যাচিভ করতে পারবেন যদি এই কৌশলটা আপনি জেনে থাকেন। তো অবশ্যই জানলেন তো যে মেয়েরা আপনাকে চেক আউট করছে, এর জন্য মাঞ্জা মেরে যাবেন, এর ফলে অনেক ভালো কিছু অ্যাচিভ করতে পারবেন। তো যাই হোক, এই তিনটি বিষয় যদি আপনারা সবসময় খেয়াল রাখেন তাহলে কিন্তু লাইফে বাই উপকার হবে। কারণ প্রথম যে পয়েন্টটা সেটা কিন্তু সবথেকে বেশি ইম্পর্টেন্ট, আর দ্বিতীয় বিষয়টা লাস্টটা না হয় একটু ইম্পর্টেন্ট কম, কিন্তু এই প্রথম দুইটা যদি আপনি না মানেন ভাই, তাহলে কিন্তু ভাই অনেক প্রবলেম হবে। তো যাই হোক, এই ছিল আজকে ভিডিও। নেক্সট কী নিয়ে ভিডিও চান তো অবশ্যই আমাকে কমেন্ট সেকশন জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে then give a thumbs up, share, comment and subscribe the channel. This is ZHJ, over and out.